চালু আছে।
আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। জাতীয় হিফজুল কোরআন ও সীরাত প্রতিযোগিতা এবং প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলন এর মহতরম সভাপতি জনাব আব্দুল সালাম খান সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জাবাজাল, মহাপরিচালক সিনিয়র জেলা ও দায়রা জজ ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব এ কে এম আফতান হোসেন আফতাব হোসেন প্রামাণিক, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত গভর্নর্সবৃন্দ, বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালিক সাহেব হাফিজুল্লাহ ওয়ারা, ধর্ম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত অফিসার্স এবং বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ, আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন। এবং আমরা বিভিন্ন স্তরে হিফজুল কোরআন সিরাত প্রতিযোগিতা প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদেরকে আমরা পুরস্কৃত করছি, এটা আমরা অত্যন্ত আনন্দিত। এবং আপনারা জানেন ইমামগণ, খতিবগণ জাতির রাহবার, সামাজিক শক্তির প্রতিভূ, এস এ সোশ্যাল পাওয়ার। একটা মসজিদকে কেন্দ্র করে যারা নামাজ পড়ে, ইমাম সাহেবের একটা প্রভাব এই সমাজের উপর থাকে। আমরা এই সামাজিক শক্তিগুলোকে যদি সংগঠিত করতে পারি, তাহলে ইসলামী মূল্যবোধ, ইসলামী আদর্শ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারব। আমি যেন অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের মধ্যে চৌষট্টি জন খামারি ইমাম পুরস্কৃত হয়েছে। ইমামতিও করেন, আবার খোদকফিল হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য খামার করেন, মাছের খামার, পোলট্রি খামার, তারপরে পিসিকালচার, মৎস্য খামার, এগুলো করছেন। ইমামতি, ওয়াজ নসিহত, তালিম ও তাআল্লুম, এর সাথে ব্যবসা যুক্ত হতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যত নবী ইতিহাস আছে, কোনো না কোনো নবী জীবিকা নির্বাহের জন্য কাজ করতেন, কৃষি কাজ করতেন, ব্যবসা বাণিজ্য করতেন, লোহার কারখানা ছিল, গাছের ব্যবসা ছিল নবীদের, সাহাবায়ে কেরামদেরও আছে।
তিসআতুল আশির মিন রিজকাত তিজারা। তো উসমানী সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ কিতাব আছে ফাজাইলে তাজারত। ফাজাইলে নামাজের কথা আমরা জানি, ফাজাইলে দরুদ শরীফের কথা আমরা জানি, ফাজাইলে তাজারত এত বড় কিতাব, এটা বাংলা হয়েছে, আমি বইটি লিখে দিছি। টাকা পয়সা রোজগারের যত পথ আছে, দশটা পথের মধ্যে নয়টা হচ্ছে বিজনেস। আলেমরা বিজনেস করবেন, খুব ভালো, খুব ভালো। আমরা চাকরি করতে চাই, উদ্যোক্তা হতে চাই না। এটা আমাদের মানসিকতা, এটা আমাদের জেহনিয়ত। আমরা ইনভেস্টার হতে চাই না কেন? আমরা ছোট্ট দোকান দিয়ে আমি ইনভেস্টার হতে পারি, চাকরি করলে তো চাকর, যে পর্যায়ে হোক। আলেমরা এগিয়ে আসছেন, এটা আমাদের দেশে আশার সঞ্চার করেছে। আন্তর্জাতিক পুরস্কার নিয়ে আসছি আমরা প্রায় প্রতি বছর, একেবারে সারা পৃথিবীতে। ইসলামিক ফাউন্ডেশনের দ্বীনি দাওয়াত ও কালচারাল বিভাগ থেকে এটা বাছাই করা হয় অত্যন্ত স্বচ্ছতার সাথে, অভিজ্ঞ বিচারকদের মাধ্যমে আমরা এই ছাত্রদের বাছাই করি, তারা আন্তর্জাতিক পুরস্কার নিয়ে আসছে। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরব, গৌরব বহন করছি আমরা সারা দুনিয়ায়। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা আমরা চূড়ান্ত করেছি এবং দুই হাজার পনেরো সালে পে স্কেল অনুযায়ী ইমাম এবং খতিবদের বেতন ভাতা যাতে দেওয়া হয়, এটা ভেটিং করার জন্য আমরা অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছি। আশা করি খুব দ্রুত অর্থ মন্ত্রণালয় থেকে ভেটিং হয়ে আসলে আমরা এটা উপদেষ্টা পরিষদে পাশ করব। যেহেতু এখন সংসদ নাই, উপদেষ্টা পরিষদে পাশ হলে আমরা সরকারি গেজেট করে দেব। তবে একটা কথা মনে রাখতে হবে, আমাদের যে আড়াই লক্ষ তিন লক্ষ মসজিদ আছে, অধিকাংশ মসজিদ বেসরকারি। সরকারি মসজিদ কয়টা? ওই বাইতুল মুকাররম, চট্টগ্রাম, আন্দরকিল্লা, জমিয়তুল পলাশি, আর ওই রাজশাহীর হেতেম খাঁ, আর তো মসজিদ নেই। তারপরও স্বায়ত্তশাসিত যে মসজিদগুলো আছে, কর্পোরেটের যে মসজিদগুলো আছে এবং আধা সরকারি যে মসজিদগুলো আছে, এগুলোতে যাতে আমাদের দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী ইমাম এবং মুয়াজ্জিন খাদেম ওনাদেরকে বেতন ভাতা সুযোগ সুবিধা দেওয়া হয়, এই জন্য আমরা সরকারিভাবে এটা চেষ্টা করব। বেসরকারি যেগুলো আছে আমরা নীতিমালায় রেখেছি, জেলা প্রশাসক অথবা ইউনো মহোদয় সংশ্লিষ্ট মসজিদের সাথে যোগাযোগ করে মসজিদের আর্থিক অবস্থা যদি ভালো হয় তাহলে আর্থিক সক্ষমতা সাপেক্ষে ওই স্কেল অনুযায়ী ইমাম মুয়াজ্জিনকে খাদেমকে বেতন দিতে বাধ্য থাকবেন।
আর আমাদের ওয়াকফ যে মসজিদগুলো আছে, ওয়াকফ আর ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে, এটাও আমরা নির্দেশ দেব। আমরা যাওয়ার আগে, আমি নিজেও একজন ইমাম, আমি সরকারের দায়িত্ব নেওয়ার আগে ষোলো বছর চট্টগ্রামের হালিশহর এ ব্লক জামে মসজিদে খুতবা দিয়েছি। আমাকে বলতে হবে না, আমি আপনাদের ব্যথা বেদনা নিজেই সাক্ষী। তো আমি ইনশাআল্লাহ আজিজ, আমরা দায়িত্বে থাকাকালীন ইমাম, মুয়াজ্জিন, খাদেম জন্য যতটুকু আমাদের পক্ষে করা সম্ভব সবগুলো করে যাব। ইমামদের সম্মানী ভাতা, দৈনিক ভাতা, বিধিবিধান আছে, আমরা একটু পর্যালোচনা করে আস্তে আস্তে কিছু বেতন ভাতা বাড়াবার আমরা সচেষ্ট থাকব। হালাল সনদ, সো আমি এই কদিন আগে সৌদি আরব থেকে আসছি, সৌদি আরবের একটা ডেলিগেশন আমাদের বাংলাদেশে আসতেছে। মুয়াসসাসা আল ইসলামিয়া বাংলাদেশ এর প্রদত্ত হালাল সনদ সৌদি আরবের গভর্নমেন্টের কাছে গ্রহণযোগ্য, এবং ইসলামিক ফাউন্ডেশনের ব্রাঞ্চ আছে মহাপরিচালক মহোদয় এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশনের দক্ষ অফিসার বৃন্দ এর সাথে যুক্ত আছেন, ওনারা আসবেন।
ওয়ালাইকুম সালাম ভাই, কত দূর? ও আচ্ছা ঠিক আছে, ওকে। হোটেল পার হয়েছেন?
অ্যাক্রেডিটেশন যদি হয়ে যায় তাহলে বাংলাদেশ থেকে যত পণ্য সৌদি আরবে যাবে এগুলো ইসলামিক ফাউন্ডেশনের সনদ হালালের ভিত্তিতে, সনদ হালাল, হালাল সনদের ভিত্তিতে, এবং এটা রেভিনিউ আমরা পাবো, ইসলামিক ফাউন্ডেশন পাবে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ওকে।
অস্ট্রেলিয়ায় ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদের ভিত্তিতে যাচ্ছে। তুরস্কের সাথেও আমাদের কথা হয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ডেলিগেশন তুরস্ক সফর করে আসছে। অতএব ইসলামিক ফাউন্ডেশনকে আমরা একটা প্রাণবন্ত প্রতিষ্ঠানে পরিণত করতে চাচ্ছি।
ও চলে গেছে, হয়ে গেছে।
ভাবমূর্তি পুনরুদ্ধারে আমি আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই। এবং হাজি সংগ্রহ করবেন ইসলামিক ফাউন্ডেশনের যারা বিভিন্ন জেলা পর্যায়ে আছেন, যে যে পর্যায়ে আছেন, একেবারে আমাদের মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষার সাথে যারা যুক্ত, ফিল্ড সুপারভাইজার, কেয়ারটেকার যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা হাজি সংগ্রহ করে দেন। দশজন হাজি সংগ্রহ করতে পারলে আপনাকে হজে নেব। দুই হাজার ছাব্বিশ সালের রোড ম্যাপ ঘোষণা করেছি। আজকে মন্ত্রিপরিষদের বৈঠক হয়েছে সকালবেলা, headed by professor doctor Mohammad Yunus. তিনি ফুল ক্যাবিনেটে ধর্ম মন্ত্রণালয়কে অভিনন্দিত করেছেন সুন্দর হজ ব্যবস্থাপনার জন্য। দুই হাজার ছাব্বিশ সালে আমরা আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমাদের কিছু পিটফলস আছে, এগুলোকে আমরা অ্যাড্রেস করে দুই হাজার ছাব্বিশ সালকে আরও সুন্দর, সুস্থ, কনভেনিয়েন্ট একটা হজ ব্যবস্থাপনা আমরা উপহার দিতে চাই। এবং হজে যাওয়ার জন্য টিমে অন্তর্ভুক্ত হওয়ার জন্য যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার পিছনে আছে ডলারের পারিশ্রমিক। আমি চিন্তা করছি, I will talk to the chief adviser, আমি আলাপ করব কেন মানুষ টিমে যেতে চায়। মনিটরিং টিম, প্রশাসনিক টিম, প্রশাসনিক সহায়কারী টিম, চিকিৎসক টিম, IT team যেতে চান। প্রতিযোগিতা, আন্তঃমন্ত্রণালয় প্রতিযোগিতা, নিজেদের মন্ত্রণালয়ের ভিতরে প্রতিযোগিতা। আমাদের তো লাখ লাখ মানুষ, আমি কজনকে নেব? গত বছর গেছে চোদ্দ জন হজ মনিটরিং টিম, এবার গেছে ছজন। গত বছর গেছে চারশো মনিটরিং টিম, এবার গেছে তিনশো। আরো কমাতে পারি কিনা, ফেসিলিটিস কমাইয়ে দেবো কিনা, we are thinking deeply. ডলারে ভাতা দেওয়ার প্রথা রাখবো কিনা, তাহলে আর প্রতিযোগিতা থাকবে না। এখন তো সবাই লাইন ধরে, আমার কেন নিল না, ওরে কেন নিল, আমার কথা রাখলো না, এটা আর থাকবে না। কেবল হাজিদের সেবার জন্য যারা যাবেন তাদেরকে পিক আপ করবো, তাদের নেব, পয়সা কামানোর জন্য নেব না। হ্যাঁ, আমার যেহেতু হজের কাজ করবেন তাহলে আপনারা ফুড দিতে হবে, লজিং দিতে হবে, লজিং, ফুডিং, ট্রান্সপোর্ট এগুলো আমরা দেবো, নো অ্যালাউন্স। আমি চিন্তা ভাবনা করছি, আমার মন্ত্রণালয়ের সিনিয়র অফিসারদের সাথে আমি বসবো, চিফ অ্যাডভাইজারের সাথে বসবো, অর্থ মন্ত্রণালয়ের সাথে বসবো। আমি এটাকে এবাদত হিসেবে নিতে চাই, পয়সা কামানোর জন্য না। টিম স্পিরিট নিয়ে কাজ করব। ফেসবুকে দিবেন না, আমাদেরকে বলুন। পত্রিকা নিউজ করাবেন না, আমাদেরকে বলুন। আমরা তো খবর রাখি না এমন নয়, আমরা খবর রাখি, খবর রাখি। আমি ট্রান্সপারেন্ট, স্বচ্ছ একটা অ্যাডমিনিস্ট্রেশন ধর্ম মন্ত্রণালয় করে দিতে চাই, অত্যন্ত স্বচ্ছতার সাথে। এবং আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, আপনারা এগুলো আমাদেরকে চিহ্নিত করুন, সহযোগিতা করুন, আপনাদের পরামর্শ চাই, গুতাগুতি নয়। আমাদের ভাবমূর্তি বৃদ্ধির প্রশ্ন। আমরা এমন কোনো কাজ করব না যাতে ধর্ম মন্ত্রণালয় প্রশ্নের সম্মুখীন হয়। আমি আজকে আসি, আমি ছয় মাস পরে থাকবো না, আপনারা আছেন, কালকে ট্রান্সফার হয়ে যাবেন। চিরকাল তো আপনার ইসলামিক ফাউন্ডেশনের হেডকোয়ার্টারে থাকবেন না, এক স্টেশন তো আপনি চিরকাল থাকবেন না। এটা transferable job, must be transfer in accordance with law. যাবেন। আমার বর্তমান যারা হজ উইংয়ের প্রধান আছেন, উনি তো আট তারিখ বিদায় হয়ে যাচ্ছেন, আমি চলে যাবো ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, পাওয়ার ট্রান্সফার করে আমি চলে যাব। কিন্তু আমি ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম মন্ত্রণালয়, ওয়াকফ প্রশাসনে একটা পরিবর্তন আনতে চাই, সংস্কার করে দিয়ে যেতে চাই। আমাদের দুইশো মামলা হাইকোর্টে, এই ওয়াকিফিনরা ওয়াকফ করে দিয়েছেন, সন্তানরা মুতওয়াল্লিরা মামলা করে হাইকোর্টে মামলা দেয়, দুই বছর পরে তারিখ পড়ে এই স্টেটে ওয়াকফ স্টেটে যত সম্পত্তি তারা এগুলো ভোগ করে, আমরা কোনো কুল পাই না। আমি আইন মন্ত্রণালয়ের সাথে ডিউ লেটার দিয়ে প্রধান বিচারপতির সাথে দেখা করে আপনারা জেনে খুশি হবেন, আজ থেকে আজ থেকে হাইকোর্টের দুই সদস্য বিশিষ্ট ডেডিকেটেড বেঞ্চ আজ থেকে কাজ করে যাচ্ছেন। ওয়াকফের মামলা তারা দেখবেন, ওয়াকফ, মুক্তিযুদ্ধ, এই মামলাগুলো তারা দেখবেন। এটা প্রধান বিচারপতির সাথে আমি সাক্ষাৎ করেছি, তিনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে এটা আমি করে দেবো, করে দিয়েছেন। ফলে ওয়াকফের মামলাগুলো খুব দ্রুত আমরা নিষ্পত্তি করে ফেলতে পারবো। ওয়াকফকে আমরা ডিজিটালাইজ করব, অত্যন্ত সৎ, দক্ষ, ডেডিকেটেড, এফিসিয়েন্ট অফিসারদেরকে আমরা দিয়েছি। অতএব আমি আপনাদের কাছে বিনয় অনুরোধ করবো, আমরা একই পরিবারের সন্তান, একই পরিবারের সদস্য। আমার ব্যক্তির সুযোগের চাইতে আমার প্রতিষ্ঠানের মর্যাদা বেশি। আমাদের মান ক্ষুণ্ণ হয়, আমরা অসম্মানিত হই, এরকম কোনো কাজ আপনারা করবেন না। আমি আজকে আছি কালকে নাই। আমার লিস্টে আছে না, আমার আগে কত ধর্মমন্ত্রী ছিল। এই দিন একজন ধর্মমন্ত্রী আসছেন আমার সাথে দেখা করার জন্য, উনি আমারে বললেন আমি তো এই পাশে বসতাম, এখন আমি এই পাশে বসি। উনি আসছেন আমার সাথে দেখা করার জন্য, দুইজন ধর্মমন্ত্রী আসছেন। তো এই প্রতিষ্ঠান থাকবে, যাদের বয়স হয়ে যাবে তারা বিদায় নেবেন, নতুনরা আসবে। এই অচল অবস্থা বিগত আঠারো বছর যাবৎ ইসলামিক ফাউন্ডেশনে আস্তে আস্তে জঞ্জালের পাহাড় তৈরি হয়েছে এবং নানা বিপদ, একের পর এক বিপত্তি। আমি একথা আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আল্লাহ তাআলা যদি আমার উপরে রাজি থাকেন, আপনার উপর যদি আল্লাহ রাজি থাকেন, পৃথিবীর কেউ বিরোধিতা করে কিচ্ছু করতে পারবে না। আর আল্লাহ যদি আমার ফেলে দিতে চান, ইবনে মাজার হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, আর আল্লাহ যদি আপনার অবনতি চান, পৃথিবীর সব মানুষ মিলেও আপনার তুলতে চাইলে সেটা পারবে না। পরামর্শ দিবেন, আমাদের দরজা খোলা। আমার ব্যক্তিগত কোনো দোষ ত্রুটি থাকলে সেটাও আপনারা বলবেন। আমরা খুব শীঘ্রই আরবি ভাষার শিক্ষা কোর্স করব এবং ইসলামিক ফাউন্ডেশন দোতলায় আমি মহাপরিচালক মহোদয়ের সাথে কথা বলেছি, আমরা এটা চালু করে দেব। এতে করে আমাদের পুরনো ভাবমূর্তি এজেড এম শামসুল আলমের জমানায় ছিল, জনাব ইয়াহিয়া খান বিভাগীয় কমিশনার ছিলেন, সচিব ছিলেন ইয়াহিয়া সাহেবের আমলে যে ভাবমূর্তি ছিল, আমরা এটা আবার পুনরুদ্ধার করতে চাই। ইসলামিক ফাউন্ডেশনকে আবার ঢেলে সাজাতে চাই। এই ব্যাপারে আপনাদের পরামর্শ দরকার, আমি আপনাদের পরামর্শ চাই এবং আপনারা জেনে খুশি হবেন, আমরা ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয়েছে। পঁচিশ সাল পর্যন্ত আমরা সাতত্রিশ কোটি বিরানব্বই লক্ষ তিয়াত্তর হাজার টাকা তেষট্টি হাজার একশো সাত সাতানব্বই জন ইমামের কাছে বিতরণ করেছি, ইমাম মুয়াজ্জিনের মাঝে বিতরণ করেছি। সাতত্রিশ কোটি বিরানব্বই লক্ষ মানে আটত্রিশ কোটি টাকা we have disbursed, we have allocated among the Imam and Muazzins throughout the country. এবং এবছরে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল তিরিশে জুন আগামীকাল রাজস্ব বছর শেষ হয়ে যাচ্ছে, এই বছরে আমরা চার কোটি এগারো লক্ষ টাকা আমরা ইমাম মুয়াজ্জিনদের মাঝে বিতরণ করেছি, চার কোটি এগারো লক্ষ। এর মধ্যে এর মধ্যে আর্থিক অনুদান দিয়েছি দুই কোটি একত্রিশ লক্ষ টাকা আর্থিক অনুদান, এবং উদ্যোক্তা হওয়ার জন্য micro credit, interest free micro credit, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কর্জে হাসানা দিয়েছি এক কোটি আশি লক্ষ টাকা। এবং এর মাধ্যমে চার হাজার ছশো বিশ জন আর্থিক সাহায্য পেয়েছেন, দু কোটি একত্রিশ লক্ষ। যে সমস্ত ইমামরা অসুস্থ, পঙ্গু, বিছানা থেকে উঠতে পারেন না, আমরা তাদেরকে এই বছরে দু কোটি একত্রিশ লক্ষ টাকা একেবারে অনুদান, নন রিফান্ডেবল, ফেরত দিতে হবে না। আগামী দিনে এই সংখ্যা আমরা আরো বাড়াবো এবং ছশো জনকে এক কোটি আশি লক্ষ টাকা দিয়েছি উদ্যোক্তাদেরকে। এমনটা আগামী দিনে আমরা আরো একসাথে বেশি বাড়ানো যায় না, অর্থ মন্ত্রণালয় থেকে অবজেকশন আসে, এগুলো আমরা আগামী দিনেও বাড়াবো। এক কথায় ধর্ম মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশন ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামাদের সাথে আছে। আপনারা আমাকে আমাকে পরামর্শ দেন, আমার মন্ত্রণালয়কে পরামর্শ দেন, ফাউন্ডেশনের ডিজি মহোদয়কে পরামর্শ দেন, আর কি কি করলে আমরা একটা ওলামা বান্ধব সমাজ কিভাবে উপহার দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আপনাদের আন্তরিক সহযোগিতা চাই এবং আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রধান।